কুমিল্লার দেবিদ্বারে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নামে একজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 8:30টায় উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া বাজারে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ৫ই আগস্ট উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া গ্রামে সরকার পতনের পর আনন্দ মিছিল নিয়ে বের হয় ছাত্র জনতা। এ সময় আওয়ামী লীগের সাবেক এমপি রাজি মোহাম্মদ ফখরুলের সমর্থকরা সদ্য সাবেক এমপি আবুল কালাম আজাদের কর্মী আমির হোসেন মেম্বারের অফিস ভাঙচুর করে। পরে গত ১২ই আগস্ট আমির মেম্বারের কর্মীরা ওই পক্ষের সামাউন নামে একজনকে মারধর করে। ফের গত ১৫ই আগস্ট সাবেক এমপি রাজি মোহাম্মদ ফখরুলের সমর্থকরা প্রতিপক্ষ মেম্বারের এক কর্মী শামীমকে মারধর করে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সেই পরিপ্রেক্ষিতে আজ শুক্রবার সকাল ৮টায় একটি সমঝোতা বৈঠকের আয়োজন করা হয়। ওই বৈঠকে কথা কাটাকাটির এক পর্যায়ে আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় সাবেক এমপি রাজি মোহাম্মদ ফখরুলের সমর্থক মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে দা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে এমপি আবুল কালাম আজাদের সমর্থকরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ওইখানে সকাল ১০টায় সিদ্দিকুর রহমানের মৃত্যু হয়। সে সাইচাপাড়া গ্রামের মৃত আব্দুস কুদ্দুস মিয়ার ছেলে, পেশায় একজন অটোরিকশা চালক। এছাড়াও সংঘর্ষে আরও কমপক্ষে ১৫ থেকে ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও সদ্য সাবেক এমপি আবুল কালাম আজাদের সমর্থকরা প্রতিপক্ষের ৪ থেকে ৫টি ঘরবাড়ি ভাঙচুর করে। ঘটনায় পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে।